আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের দোয়ায়। আমার ইলেকট্রিক বাইকের এই ফার্স্ট মানে এটা মোটর ব্লগিং হতে যাচ্ছে, মানে খুব শর্ট করে আমি কিছু বলতেছি। তো এটা হচ্ছে আমার নিউ একটা ইলেকট্রিক বাইক, ইলেকট্রিক স্কুটার। তো মানে ইলেকট্রিক স্কুটার আমি এর আগেও চালাইছি, এখনও চালাইতেছি। তো আজকে ফার্স্ট একটা ভিডিও দিলাম। এর আগে ফেসবুক বা ইউটিউবে এভাবে আমার ভিডিও দেওয়া হয় নাই। তো আস্তে আস্তে মানে সব ধরনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। গাড়ির প্রবলেম বা গাড়ির যত ধরনের সমস্যা আছে আমি আশা করি আপনাদেরকে বলার চেষ্টা করব, আমি যতটুকু জানি। আপনারা আমার সাথে থাকবেন। আশা করি মানে এই গাড়িটার আপডেট রিভিউ কি, কোন সময় কি করতে হবে, সব কিছু আপনাদেরকে আমি ইনশাল্লাহ বলবো আস্তে আস্তে। আর মানে দিন দিন আমি একটু ভিডিওগুলো একটু আপডেট করার চেষ্টা করব, করতেছি। তো ভালো থাকবেন সবাই। আল্লাহ।